সুন্দর, সূক্ষ্ম, সিম্পল বাট এলিগেন্ট ওয়েতে আপনিও কি চান আপনার ফ্ল্যাটটিকে সাজাতে? তাহলে আজই চলে আসুন JR Architect and Engineers লিমিটেডের কাছে, কারণ আমরাই সবচেয়ে রিজনেবল প্রাইসে আপনাকে একটা সুন্দর ইন্টেরিয়র উপহার দিতে পারবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Tasmina Shahrin. চলে এসেছি JR Architect and Engineers লিমিটেডের পেজ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। অবশেষে দেখতে দেখতে আমাদের বসুন্ধরা প্রজেক্টটা কিন্তু একেবারে রেডি। আজকে আমাদের হ্যান্ডওভার সেরিমনি ছিল এবং হ্যান্ডওভার সেরিমনির পরে কিন্তু আমরা আমাদের ক্লায়েন্টকে ফুল ফ্ল্যাটটা বুঝিয়ে দিতে পারলাম এবং এখন আমরা আপনাদের সাথে আমাদের ফ্ল্যাটের একেবারে সর্বশেষ ফাইনাল লুকটা শেয়ার করছি। আপনারা দেখতে পাচ্ছেন একদম লাইট দিয়ে আলো ঝলমলে অবস্থায় আমরা ফ্ল্যাটে ঢুকে পড়লাম। প্রথমেই দেখতে পাচ্ছেন একটা সুন্দর ড্রয়িং রুম। ড্রয়িং রুমে দেখতে পাচ্ছেন একটা টিভি ইউনিট। টিভি ইউনিটের দুই পাশে থাকছে শোপিস ক্যাবিনেট। শোপিস ক্যাবিনেটগুলো করা হয়েছে আঠারো মিলি গর্জন প্লাই দিয়ে, সেটার উপরে ডকুমেন্ট করা হয়েছে এবং টিভি ইউনিটে ব্যবহার করা হয়েছে বারো মিলি হোয়াইট বোর্ড। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে আমরা বিট দিয়ে ডিজাইন করে দিয়েছি এবং এর মাঝখানে আমাদের ক্লায়েন্ট খুবই সুন্দর এলিগেন্ট একটা ক্লাসিক সিনারি রেখেছেন, অসম্ভব মানিয়েছে। উপরে দেখতে পাচ্ছেন আমাদের ক্লায়েন্ট খুব সুন্দর কিছু ঝাড়বাতি দিয়ে ডিজাইন করেছেন। সিএনসি কাটের সিলিং এর সাথে এই টাইপের ঝাড়বাতি কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন সিএনসি কাট দিয়ে সুন্দর একটা লোভার বানানো, এটাও আমাদের ক্লায়েন্ট যেমনটা চেয়েছিলেন সেভাবে রেডি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে আমরা ভিমগুলোর উপরে বোর্ড দিয়ে বিট দিয়ে ডিজাইন করে দিয়েছি, ভিমগুলো ঢেকে দিয়েছি। এটা অল ওভার পুরো ফ্ল্যাটটাকে একদমই অন্যরকম লুক দিচ্ছে। ফুল ফ্ল্যাটটা কিন্তু সাদায় ঝলমল করছে, কারণ ফুল ফ্ল্যাটের কালার থিমই হচ্ছে pearl white colour, most demanding colour plus সবচেয়ে সুন্দর। পার্ল হোয়াইট মানেই হচ্ছে সুন্দর, পার্ল হোয়াইট মানেই হচ্ছে একটু এলিগেন্ট, একটু অন্যরকম। সো আমরা আজকে আপনাদের সাথে এই ফ্ল্যাটের সবকিছু ইন ডিটেলসে শেয়ার করবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের একটা গেস্ট বেড, গেস্ট বেডের উপরেও দেখতে পাচ্ছেন সিলিং। সিলিং এ আমরা ব্যবহার করেছি বারো মিলি হোয়াইট বোর্ড, সাথে থাকছে স্পটলাইট। আমরা এখানে লাইট স্পটলাইট ব্যবহার করেছি হোয়াইট এবং ভিতরে যে ফিতা লাইট ব্যবহার করেছি সেটা ওয়ার্ম কালারের। এদিকে দেখতে পাচ্ছি সুন্দর একটা low height cabinet. Low height ক্যাবিনেটে আমরা ব্যবহার করেছি আঠারো মিলি গর্জন প্লাই এবং সেটার উপর আমরা ডোকু পেন্ট করেছি। এখানেও দেখতে পাচ্ছেন আমরা ক্লায়েন্ট খুব সুন্দর একটা সিনারি দিয়েছেন। তিনি খুবই শৌখিন একজন নারী, সো তার প্রত্যেকটা রুমে, ঘরের প্রত্যেকটা কোনায় খুব সুন্দর সুন্দর সিনারি, সুন্দর সুন্দর শোপিস দিয়ে ডিজাইন করা। এখানেও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে একটা ক্যাবিনেট করা আছে। ক্যাবিনেটের পাশে আছে ড্রেসিং টেবিল।
আমরা সবসময় আমাদের ক্লায়েন্টদেরকে ক্যাঙ্গারু ডকুমেন্টটাই সাজেস্ট করি, কারণ ক্যাঙ্গারু ডকুমেন্ট স্ক্র্যাচেবল, ওয়াশেবল, সহজেই স্ক্র্যাচ পড়বে না এবং আপনারা চাইলে ওয়াশও করতে পারবেন। সো আমরা সবসময় আমাদের ক্লায়েন্টকে সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট দিয়েই সার্ভিস দেওয়ার চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন কিচেন, কিচেনের কালার থিম হচ্ছে শ্যাম্পেইন কালার অথবা রোজ গোল্ড কালার। ফুল কিচেনে হচ্ছে এইচপিএল শিট দিয়ে ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর লাগছে। কিচেনটার মধ্যেও একটা অন্যরকম একটা কালারের ডিফারেন্স দেখতে পাচ্ছি আমরা, হোয়াইটের সাথে রোজ গোল্ড খুবই মানিয়েছে। এটা হচ্ছে গেস্ট বেড ওয়ান। আমরা প্রত্যেকটা রুমের ভেতরে ডিটেলসে দেখাবো। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর ডিনার ওয়াগান। এছাড়াও এই যে একটা লিভিং দেখতে পাচ্ছেন, লিভিং এর মধ্যে আছে বেসিন, বেসিনের ওপরে খুব সুন্দর করে ল্যাম্পশেড বসানো। এছাড়াও দেখতে পাচ্ছেন লিভিং এর পাশে একটা বড় বুকশেলফ আছে। ফুল ফ্ল্যাটের প্রত্যেকটা ফার্নিচারই খুবই গোছানো এবং খুবই সুন্দর করে সেট আপ করা হয়েছে। আমাদের ক্লায়েন্ট যেমনটা চেয়েছেন ঠিক তেমন কালার কম্বিনেশনেই কিন্তু কাজ করা হয়েছে। এটা হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডে থাকছে বিশাল বড় একটা ক্যাবিনেট এবং সবচেয়ে আকর্ষণীয় জিনিস সেটা হচ্ছে এই যে ফুল বেড ব্যাক সাইড ওয়াল প্যানেলিংটা। এটা অ্যাক্রিলিক শিট এবং গোল্ডেন বিটের ডিজাইন দিয়ে করা হয়েছে। গোল্ডেন বিটের সাথে অ্যাক্রিলিক শিটের যেই ডিজাইনটা অসম্ভব সুন্দর লাগছে, ক্লাসিক বাট খুবই সিম্পল অ্যান্ড এলিগেন্ট। এই পাশে থাকছে একটা সুন্দর রিডিং টেবিল। রিডিং টেবিলের ফুল হাইটটা উপরে বুকশেলফ আকারে করা হয়েছে এবং নিচে রিডিং টেবিল করা হয়েছে। উপরে দেখতে পাচ্ছেন সিম্পল ভাবে একটা সিলিং করা হয়েছে। সিলিং এ থাকছে বারো মিলি হোয়াইট বোর্ড এবং সিলিং এ বারো মিলি হোয়াইট বোর্ডের উপরে আমরা ডোকু পেন্ট করেছি। পর্দার নেম প্লেট গুলো দেখতে পাচ্ছেন। এছাড়াও দেখতে পাচ্ছেন ক্যাবিনেট তো আছেই। এখানে একটা সুন্দর ডিনার ওয়াগন দেখতে পাচ্ছেন। ডিনার ওয়াগন একটা ফ্ল্যাটের সবচেয়ে আকর্ষণীয় জিনিস। ডিনার ওয়াগনে যখন গ্লাসের সাথে লাইটের যেই রেডিয়েশনটা পড়ে সেটা কিন্তু সব সময় খুব সুন্দর লাগে। কিচেনে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ক্যাবিনেট বা ড্রয়ারে অলরেডি কিচেন অ্যাক্সেসরিজ ফিটিং করা হয়ে গিয়েছে এবং ফিটিং করার পরে খুবই স্মুথ এবং খুবই সুন্দর লাগছে। আজকালকার সবচেয়ে নেসেসারি এবং ক্লাসিক জিনিস দিয়েই কিন্তু আমাদের ক্লায়েন্ট তার কিচেন সাজিয়েছেন। সো আপনারা দেখতে পাচ্ছেন ফুল কিচেনটাই কিন্তু রোজ গোল্ড দিয়ে সাজানো, প্লাস হচ্ছে অ্যাক্সেসরিজ সহ ফুল কিচেন অলরেডি রেডি।
এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের বেড ব্যাক সাইড ওয়াল প্যানেলিংটা জাস্ট দেখেন কি সুন্দর, রোজ গোল্ড অ্যান্ড হোয়াইট কালারের কম্বিনেশনে মাঝখানে একটা বোর্ড দিয়ে রাউন্ড শেপের লাইট ডিজাইন করে খুবই সুন্দর সিম্পল একটা bed back side wall panelling করা হয়েছে, খুবই মানিয়েছে। উপরে সিলিং এর সাথে সিলিং এ দেখতে পাচ্ছেন ওয়ার্ম কালার ফিতা লাইট এবং স্পট হোয়াইট স্পট লাইট দিয়ে ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর লাগছে। এদিকে আছে পার্ল হোয়াইট অ্যান্ড শ্যাম্পেইন কালারের কম্বিনেশনে ফুল হাইট একটা ক্যাবিনেট। ক্যাবিনেটের জাস্ট বিটগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। হ্যান্ডেলগুলোও আমরা দিয়েছি একদম ইন্ডিয়ান জারা হ্যান্ডেল। হ্যান্ডেলগুলোর কালারও দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর মানিয়েছে। শ্যাম্পেইন কালার হ্যান্ডেল, একদম ক্লাসিক কিছু হ্যান্ডেল। এদিকে দেখতে পাচ্ছেন এখানে একটা টিভি ইউনিট করা হয়েছে, যেটা অ্যাক্রিলিক শিট দিয়ে ডিজাইন করা হয়েছে। এটাও কিন্তু সিম্পল বাট সুন্দর একটা ছোট্ট টিভি ইউনিট করা হয়েছে। ওয়াশরুমেও আমরা উপরের যে লাইটটা দেখতে পাচ্ছেন সেটা সেট করে দিয়েছি। এছাড়াও ওয়াশরুমের গ্লাস পার্টিশন থেকে শুরু করে ক্যাবিনেট সবগুলো ওয়াশরুমে ক্যাবিনেট করা হয়েছে। দুইটা ওয়াশরুমে গ্লাস পার্টিশন করে দেওয়া হয়েছে, ঠিক যেমনটা আমাদের ক্লায়েন্ট চেয়েছিলেন সম্পূর্ণ সেইভাবেই কাজ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা বুকশেলফ, এটা আমাদের স্যারের ডিমান্ড ছিল, তার অনেক বই আছে, সো তার বইগুলো সুন্দর করে সাজিয়ে রাখার জন্য অনেক বড় করে একটা বুকশেলফ করা হয়েছে। বুকশেলফটা দেখতেই কিন্তু খুবই সুন্দর লাগছে। সো এখানে যখন বই রাখা হবে আরো সুন্দর লাগবে। ফুল ফ্ল্যাটটাই কিন্তু আলোয় ঝলমল করছে, ওয়ার্ম হোয়াইট সব ধরনের কালার কম্বিনেশনে ফুল ফ্ল্যাটে একটা অন্যরকম গ্লেজ আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা লাইটের চয়েস, প্রত্যেকটা ঝাড়বাতির চয়েস কিন্তু খুবই সুন্দর হয়েছে, খুবই নিখুঁত কাজ হয়েছে। আমাদের ক্লায়েন্ট খুবই আনন্দিত, প্লাস আমরাও খুব খুশি, কারণ আমরা চাই আমাদের কাজটা ভালো করার মাধ্যমে আপনাদেরকে হ্যাপি করা। সো আমাদের ক্লায়েন্টও অনেক খুশি, আমরাও অনেক খুশি। এটা হচ্ছে গেস্ট বেড টু। এই গেস্ট বেডেও থাকছে একটা ছোট্ট ক্যাবিনেট। এছাড়াও উপরে ছোট করে সিলিং করা আছে, পর্দার নেম প্লেট করা আছে। প্রত্যেকটা জানালার উপরেই আঠারো মিলি গর্জন প্লাই দিয়ে আমরা নেম প্লেট করে দিয়েছি। এভাবেই পুরো ফ্ল্যাটটিকে আমরা আমাদের ক্লায়েন্টের পছন্দ অনুসারে সাজানোর চেষ্টা করেছি এবং অবশেষে তাকে হ্যান্ড ওভার দিয়েছি। আশা করি আপনাদের সবার ভিডিওটা ভালো লেগেছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কাজটা কেমন লাগলো, এবং যারা যারা আমাদেরকে দিয়ে কাজ করাতে চান তারা চাইলে এখনই যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া নম্বরগুলোতে অথবা আমাদের পেজে ইনবক্স করার মাধ্যমে। দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।